মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতে উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনে, গড়বে ভিটে খুশির সঙ্গী হবি আয়। কলের পর জলের ধারা, ঘরের পর তুই, চারটে হাত খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনার চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না। एक चिल्टी कीमत की हंसी तुम क्या जानो, तुम क्या जानो। छोटे धमाक, छोटे पैकेज बड़ा धमाका, काली पटका मेरे बामन बाबू, तुम क्या जानो। জানো না, জানো না বামন বাবু, জানো না, জানো জানো। তো কথা হচ্ছে এক চিলতি কিমত মানে হাসি কি কিমত। হ্যাঁ, তবে এটা কিন্তু সত্যি কথা, মানুষের দুঃখ সব সময় থাকে, তাই না? মানে দুঃখ হচ্ছে মানুষের সঙ্গী, কিন্তু হাসির মানে হাসির মুহূর্ত, হাসির সময়, খুশির সময় বড়ই অল্প। জীবনটাই তো দুঃখের, বেশিরভাগ দুঃখের থাকে। কিছু কমেন্টস পড়ে নেব, তারপরে ভিডিওতে আমার বক্তব্য দেব, ঠিক আছে? কমেন্টসগুলো খুব ভালো এসছে, তো সেগুলো আগে পড়ে নেওয়া যাক। তো একটা কমেন্টস প্রথম থেকেই পড়ি। বেটে বামনটা আজকে চোখ মেরেছিল, পুরো মূলোকে পুরো ফালতু হয়েছিল গো। ও পুরো মালকে পুরো টল্লু হয়ে গেছিলো একদম, পুরো একদম মাল খা কে বামন, এটা তো তোমরা জানো, ঠিক আছে? আচ্ছা, তুমি ঠিকই বলেছ গতকাল টুকলি তো মিচকের মেয়ে সেই ছোট থেকে দেখেছে, মেয়ের বন্ধু তো।
আচ্ছা, মানে মেয়ের বন্ধু মানে তো মেয়েই হয়, বামনের তো মানে বামনের কোনো বেবি নেই সেটাই বলতে চেয়েছে। তাহলে গোত্রান্তরের সময় টুকলিকে কেন কন্যাদানে নিল না? হাড়ি মুখো কায়দা করে বুঝিয়ে দিল যে টুকলি বামনের ওদের ক্লাসের নয়। একদম বেয়াদব দুটো, তবুও পা চাটা বন্ধ করতে পারছে না। একদম একদম। আরেকজন লিখেছে, দুদিন ধরে টুকলির লাত খাওয়া ভিডিওটা দেখে শান্তি পেলাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা সবার মঙ্গল করুক, তাই না? আচ্ছা, একজন লিখেছে মৌমিতা দি ওকে সরিয়ে দেওয়ার কথা বলেছে। ঠিক আছে, যার কথা বলেছো তাকে হাঁটিয়ে দিয়েছি। আচ্ছা, টুকলি হলো ডেভিড রিকভারি এজেন্ট, টুকলি নিজেই বলেছে, আর একদমই ঠিক বলেছে। আর আরেকটা কমেন্টস এসেছে, বামনটা আজকে চোখ মারছে অন ক্যামেরা, তাহলেই বোঝো ওর ক্লাসটা কীরকম। আ তোমাদের দেখে চোখ মারছে বামন, চোখ কাকে দেখে মারছিলে বলো বলো বলো, কাকে দেখে চোখ মারছিলে? টুকলিকে রাত্রিরে চোখ মারছিলে নাকি আমাদের, আমাকে দেখে মারছিলে, নাকি আমার দর্শকদের দেখে, নাকি তোমার দর্শকদের দেখে? বলো বলো বলো, কাকে দেখে চোখ মারছিলে তুমি? আচ্ছা, তারপর লিখেছে, তুমি যে গানটা করলে মধুবালা, সেই গানটার ভিডিওতে টুকলির জামাই আছে অ্যাজ ব্যাকগ্রাউন্ড ডান্সার, তবে একদম একটুতে দেখা গেছে, না চিনলে বোঝাই যাবে না। তাই নাকি? হ্যাঁ, দেখতে হবে তো, দেখতে হবে তো। কি বলছো গো? মানে ওই হাড়ি মুখো আর ওই মিচকে জামাই কিনা, মানে কিং আর কুইনের জামাই কিনা ব্যাকগ্রাউন্ড ডান্সার, একদম রিলেটেড। কারণ ওনার মেয়ে ডান্সার, টুকলি সেটা নিজেই বলেছে, এবং ডান্স ভালো করে, ছোটোবেলা থেকেই ডান্স নিয়ে চর্চা আছে। তাহলে জামাই সেই ডান্স সূত্রে আলাপ হতে পারে, হতেও পারে। আবার একজন লিখেছে, যাকগে একটা তথ্য পাওয়া গেল, একদম ঠিক কথা। কেউ বলছে ভিডিওগ্রাফার, কেউ বলছে ডান্সার। তবে ডান্সার আর ভিডিওগ্রাফার যেটা যেটাই বলো, এটা একটা প্রফেশন বটে, কিন্তু একটা প্রফেশন দিয়েও কারোর ঠিকঠাক করে চলে না আজকালকার যা বাজার রেট চলছে। তো সেই জায়গা থেকে দুটো তিনটে প্রফেশন থাকতেই পারে। তো সেই জায়গা থেকে দুটোই আমি নিলাম। আসলটা তো বলবে মেরে টুকলি রানী। আচ্ছা, সব ভালো বলো তুমি। আচ্ছা, আমি এই যে এই কথাটা বলি না, সেটা বড় কথা নয়। তো একজন দিদিভাই বলেছে সেটা হচ্ছে তোমার একটা মুদ্রা দোষ। হ্যাঁ, কিছু কিছু মানুষের দেখবে একটা মুদ্রা দোষ থাকে, কেউ হচ্ছে এরকম এরকম করে চোখ মারে, হ্যাঁ, আবার কারুর কারুর হচ্ছে মানে কি বলবো, মানে সেটা নার্ভের দিক থেকেও হতে পারে, তার নিজের থেকেও আসতে পারে। এক একজনের দেখবে এক একটা রকম সমস্যা থাকে। তো সেই জায়গা থেকে এক একজনের এক একটা মুদ্রাদোষ আছে। আচ্ছা, যখন কমেন্টস পড়ছি, আজকে একটা কমেন্টস পড়ে তবে আমি ভিডিওর মধ্যে ঢুকবো, সেটা হচ্ছে টুকলি পিন কমেন্টস যেটা করেছে সেটাকে পড়বো। আচ্ছা দিদি, দেখবে কিছু মানুষ আছে যারা গোলাপ পদ্ম ফুলের সৌন্দর্য দেখবে না, শুধু দেখবে কাটা পাক। এরা আসলে নিজের জীবন আচ্ছা জগৎ নিয়ে সুখী না, মেকি জীবন ধারাতে বিশ্বাসী, রং মেখে সং সেজে ঘুরে বেড়ায়। আচ্ছা, জোর করে জাহির করার চেষ্টা চালিয়ে যাবে। আচ্ছা, তুমি অল্পতেই সন্তুষ্টি আর আত্মবিশ্বাসী, এরা কিছুতেই সেটা মেনে নিতে পারছে না। তোমার জয় এদের হিংসার কারণ, এরা নিজেরাই ভালো নেই, তাই অন্যের ভালো দেখবে কেমন করে। এরা হলো নির্লজ্জ লোভী। যাই হোক দিদি, তুমি তোমার মতন এগিয়ে চলো, আমরা সবাই আছি আর থাকবো তোমার পাশে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে মেকআপ করে ঘুরে বেড়ানো, মানে রং মেখে সংসাজার কথা বলেছে, রং মেখে সংসাজা সেজে যে ঘুরে বেড়ায়, হুম সেটা ওই যে রাস্তায় কিছু কিছু মানুষ মানে রং মেখে ঘুরে বেড়ায়, তাদের প্রফেশনই হয় রং মেখে সংসেজে ঘুরে বেড়ানো, ঠিক আছে? তো কারোর প্রফেশনকে আমি ছোট করছি না, বাট তুমি যেটা বলতে চাইলে সেটা ওইটাকেই বোঝাচ্ছে, I mean to say. তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে এই যে মেকআপ করি, এই যে দামি দামি মেকআপের প্রোডাক্ট, এগুলো কিন্তু যথেষ্ট কস্টলি, ঠিক আছে? তোমার হচ্ছে ল্যাকমের প্রোডাক্ট তোমরা জানো কতটা কস্টলি হয়, তারপরে মেবলিন, তারপরে তোমার হচ্ছে আরও যে সমস্ত, ঠিক আছে, আমি প্রোডাক্টগুলো ইউজ করি, এইটুকানি তোমার ফাউন্ডেশনের দামই হচ্ছে পাঁচশো কত টাকা, ঠিক আছে? সেটা তার মানে কি বলবো, ওটা বেস কোটটাকে ইয়ে করে, ঠিক আছে? তারপরে কনসিলার, কনসিলারের দাম আছে, ঠিক আছে? আমি একটু ভালো প্রোডাক্টই ইউজ করি, তো মোটামুটি মেকআপ প্রচুর কস্টলি, ঠিক আছে? প্রচুর কস্টলি। আমি যেসব মেকআপ বা লিপস্টিক বা লাইনার ইউজ করি প্রচুর কস্টলি। তো সেটা কিনতে গেলেও না পকেটে জোর থাকা চাই, সবার আবার জোর থাকে না। ওটা কেনার জন্য কি বলবো, ওই বাজারে পাঁচশো হাজারের মধ্যে লিমিটেশন নিয়ে গেলে হবে না। আমি যখন মেকআপ কিনি, প্রচুর প্রচুর টাকার মেকআপ কিনি। আমি বছরে খুব বেশি মেকআপ কিনতে পারি না, না সারা বছর নেল পালিশ লিপস্টিক এটা ধরো কেনা যেতেই পারে, হুম, এগুলো বেশি তো খরচা নয়। কিন্তু যখন মেকআপের যখন জিনিসপত্র কিনি, বছরে আমি এটা দুবারই কিনি বেসিক্যালি। একটা হচ্ছে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজোর আগে, আরেকটা হচ্ছে তোমাদের কি বলে মানে আরে পয়লা বৈশাখের আগে, ঠিক আছে, গরমের একটা মেকআপের কিছু জিনিসপত্র কিনি। তো সেই সময় না আমি পকেটের দিকে তাকাই না, দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যা লাগে লাগে, দুই হাজারে তো হয় না মেকআপের জিনিসপত্র, তো ওটার জন্য পকেটে পয়সা থাকা দরকার। আর আর যেটা তুমি বলতে চাইছো না অল্পতে সন্তুষ্ট, অল্পতে সন্তুষ্ট থাকা ভালো, কিন্তু আবার তুমি বলছো যে সুখ নেই, তুমি কি করে বুঝলে? আমি তো অন ক্যামেরায় লিপ কিসিং করিনি আমার হাজব্যান্ডকে নিয়ে, করেছি কি কোনোদিন? এসছি কি সে কিছু বলতে এসছে ভিডিওর মাধ্যমে? হ্যাঁ, না চোখ মারতে এসছে, না গান শোনাতে এসছে, না কোনো দর্শকদের ইমপ্রেস করতে এসছে, প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? একজন দিদিভাই বললেন যে গতকালের আমি ভিডিওতে বলেছি বলে বলছে আমার দিন দিন অহংকার বেড়ে যাচ্ছে। অহংকার নয়, আত্মবিশ্বাসটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আত্মবিশ্বাস থাকা ভালো, আত্মবিশ্বাস না থাকলে না আজকালকার দিনে মানুষ পাড়িয়ে মানে মিশিয়ে দিয়ে চলে যাবে। আত্মবিশ্বাস থাকা কিন্তু খুব ভালো, ঠিক আছে? অহংকার আলাদা জিনিস, আবার আত্মবিশ্বাস বৃদ্ধি সেটা কিন্তু আবার আলাদা জিনিস, ঠিক আছে? তো যাই হোক, এটা বললাম, বুঝেছো? আবার একজন আমাকে হঠাৎ করে কমেন্টস করেছে, শোনো ভিখারি কোথাকার, হাজব্যান্ডের কাছ থেকে পয়সা, হাজব্যান্ডের কাছ থেকে পয়সা নিচ্ছি, পরপুরুষের কাছ থেকে তো পয়সা নিচ্ছি না। তো আরেকজন দিদিভাই সেখানে আবার কমেন্টস করেছে, শোনো, সেই দিদিভাই আমার হয়ে বলেছে যে হাজব্যান্ডের কাছ থেকে নেওয়াটা যদি ভিক্ষা হয়ে থাকে তাহলে পরের মানুষ যারা ভিউয়ার্স তাদের কাছ থেকে নেওয়াটা কি একদম এই তোমরা আছো বলেই তো আমি আছি। আরেকজন বলেছে আমাকে দেখতে ইচ্ছা করে না, তো একটা দিদিভাই সঙ্গে সঙ্গে গিয়ে বলেছে আসেন কেন দেখতে, এটাই তো পাওয়া। আমি দেখার আগে তোমরা কমেন্টস দেখে যে এই যে আমাকে আমার হয়ে যে উত্তর দাও না, এইটাই হচ্ছে ভালোবাসা, এইটাই হচ্ছে আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে? এইটার জন্য বারবার ফিরে আসি এই ওয়াইটি। তাছাড়া কি পয়সা দেয় আমাকে ওয়াইটি, কি কি দেয়? এই যে ভালোবাসা, এই যে তোমাদের কাছ থেকে এত লোকের ভালোবাসা, এত লোকের ব্লেসিং, এটার জন্যই আসা। নাহলে আমার হাজব্যান্ড তো কবেই বলছে যে ছেড়ে দাও এসব থেকে কী হয়, কি বেকার। কিন্তু এই এই জায়গাটা আমি কষ্ট করে এই জায়গাটাকে একটা পরিচিতি লাভ করেছি। তো হাজব্যান্ডের কথাতে তো মানে আমি বন্ধ করবো না, আমার একটা ভালো লাগার জায়গা আছে, আর তোমাদেরও একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে, কি করে বন্ধ করি বলো? আচ্ছা, তো এই যে চোখ মারাটা নিয়ে <laughs> সবাই বলেছে চোখটা কাকে মারলো, আমি তো এটাই বুঝতে পারলাম না, হঠাৎ করে চোখ মারলো কেন? আসলে এটা খেয়ে এসছে তো এবার কি করবে দেখবে, এটা খেয়ে আসলে না মানে মানে কি বলবো টাল্লু হয়ে যায়, মানে এইটাকে টাল্লু হয়ে যায়। এবার টাল্লু হলে তখন ওই সব উল্টো পাল্টে অ্যাক্টিভিটি করবে। তো সকালবেলা টুকলি উঠলো, উঠে তোমাদের হচ্ছে এখন রান্না হচ্ছে, কি করলো যাই হোক ওই কি রান্না করলো সেটা আমি জানি না, কিছু কিছু আমার জিনিস মনে আছে। সেটা হচ্ছে বেগুন পোড়া করতে করতে বলছে যে আমি কি বলে আমি খাওয়ার জন্য বাঁচি, বাঁচার জন্য খাই না। হুম, হ্যাঁ আমরা জানি তো, আমরা জানি তো যে তুমি খেতে কতটা ভালোবাসো। হ্যাঁ, বামন বলেছে যে মানে বড় বড় বেগুন এনেছে, এই এত বড় বড় সাইজের বেগুন এনেছে, এত বড় বড়, মানে সাইজও আমি দেখাতে পারছি না, এই এত এত বড় বড় বেগুন এনেছে। শুধু বামন বলছে বেগুনের সাইজটা দেখো, হ্যাঁ তো এনেছে, এটা দিয়ে বেগুন পোড়া খেতেই হবে, তাই না? ও বাবা, জন্মদিনে কি খাইয়েছে, সেলিব্রেশনে কি খাইয়েছে, সেটা হচ্ছে সিঙ্গারা আর জিলেবি, জিলাপি, জিলাপি, জিলেবি বাই, মানে জিলাপি খাইয়েছে আর কি। তো এই যে সিঙ্গারা জিলাপি, এই যে রাস্তার ধারে স্ট্রিট ফুড খাই, এটাকে একজন দিদিভাই অনেকদিন আগে আমাকে বলেছে, মানে বেশ কিছুদিন আগে বলেছে আমি নাকি ফুটপাতিয়া ছাপড়ি এসব খাওয়ার জন্য। তা এই যে অফিসে একটা হাই লেভেলের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির যে ডিরেক্টর বলা যেতে পারে টুকলিকে, হ্যাঁ, তা আবার একজন বলেছে টুকলি না মিস না মিসেস, মাঝখানে আছে, বুঝেছো, মাঝখানে ঝুলঝুল করছে। আচ্ছা, তো বলছে এই যে এত মাল্টি ন্যাশনাল কোম্পানির, ও মানে কি বলবো, হ্যাঁ, তো সে এই জিলাপি আর ওই কি বলে সিঙ্গারা, কেক কাটিং নেই, নো কেক কাটিং শাটিং, হ্যাঁ, কোথাও বিরিয়ানির প্যাকেট দেবে, কোথায় ট্রিট দেবে বন্ধুদের, ফ্রাইড রাইস, চিলি চিকেন। ও বাবা, ভিডিও দেখে নাকি অফিসের লোকরা বলেছে চিকেনটা কি সুন্দর হয়, তা চিকেন তো ভরে নিয়ে যাস, একটু তো ওদের জন্য নিয়ে যেতে পারিস। মানে খাবে না বলে কীরকম মিথ্যা কথা বলে, বলছে আমার বাড়িতে তোরা আসবি আমি সকলকে খাওয়াবো। এদিকে বলে আমি টিফিন নিয়ে গেলে আমিই পাই না, ওরা কেড়ে কুড়ে খায়, ওরা কি ভালো খায় ছাতুর পরোটা। নিজেই বলছে ওর টিফিন নাকি ও খেতে পায় না, অন্যরা খায়, আবার অন্যদের টিফিন নিয়ে আসে যেটা সেটা ও খায়। আবার এই দিন আবার আজকের ভিডিওতে বলছে ওরা নাকি চিকেন খেতে চেয়েছে। তাহলে এই যে চিকেনটা যে করে নিয়ে গেল গতকালের যে মানে ভিডিওটা আমরা পেলাম, ঠিক আছে, সেটাতে তো দেখালো যে ওই পোড়া চিকেন অফিসে হাফ নিয়ে চলে গেল, হাফ বাস্ক। তো ওটা ওটা খাওয়ায়নি, খায়নি, মানে ওই মানে যেহেতু পোড়া চিকেন বলেছে ওই জন্য বলছে চিকেনটা দেখে কি সুন্দর হয়েছে, খুব টেম্পটিং হয়েছে। টেম্পটিং তো হবেই, পোড়া পোড়া চিকেন, পোড়া পোড়া চিকেনের টেস্ট কিন্তু আলাদা হয়। দেখো চিকেন তন্দুর করে সেই টেস্ট আলাদা, আর এইভাবে যে পুড়িয়ে দেওয়া, হুম, মানে আনখেয়াল বশত পুড়িয়ে দেওয়া, সেই টেস্ট কিন্তু ভাই আলাদা হবে, ঠিক আছে, যেটা যেটা টেস্ট, ঠিক আছে। আর ওই পোড়া চিকেন কিন্তু বামনের ভালো লাগবে, কারণ এইটার সাথে না মানে দেখবে আমি দেখেছি ওই সব পোড়া পোড়া চিকেন, তারপরে চাট ফাট এইসব খায়, ওই জন্য দেখবে বামনের চাট, এই মাখা ওই মাখা, একটু চপ, একটু একটু স্পাইসি টাইপের খাবার দাবার ওর খুব পছন্দ। তারপরে এই তো হয়েছে, তারপরে বলছে আমি খুব সভ্যভদ্র হয়ে গেলাম, হ্যাঁ খুব সভ্যভদ্র হয়ে গেলাম, কারণ রাত্রিরে শুয়ে পড়বে, মানে সোমবার রাত্রিরে তাড়াতাড়ি শুয়ে পড়বে, কারণ হচ্ছে এখন কি বলে না কবেকার ব্লগ দেখালো, রবিবার, হ্যাঁ রবিবারে এডিটিং করতে করতে পুড়িয়ে ফেলেছে বললো। বললো অফিসে যাচ্ছি তো এডিটিং করতে করতে পুড়িয়ে দিলাম। শনিবারও এডিটিং করছে, আবার রোববারও এডিটিং করছে। যাই হোক, কী যে বলছে, ও রবিবারে তো তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসছে, ওই জিলাপির ওই গল্প করলো। তারপরে বললো যে আমি সভ্যভদ্র হয়ে গেছি তো, তাই তাড়াতাড়ি রোববারে ঘুমিয়ে পড়বো, এখন তো সকালবেলায় উঠতে হয়। আগে অফিসে যেত দশটায় বেরোতো, দশটা পনেরোতে ঢুকতো গ্যাসের অফিসে, গ্যাস গ্যাস দিতে ঢুকতো, ঠিক আছে, গ্যাস ভরতে ঢুকতো, গ্যাস ভরতে। আর এখন হচ্ছে যেখানে আয়ার সেন্টার সেখানে নটার মধ্যেই ঢুকতে হয়, নটার আগেই বেরোতে হয়। তো সেই কারণে <laughs> হচ্ছে তাড়াতাড়ি আর কি যেতে হয় বাড়ি থেকে, বুঝতে পেরেছো তোমরা? তো সেই জন্য মানে নিজেই বলছি যে এখন আমি সভ্যভদ্র হয়ে গেছি, রাতে ঘুমাই। আগে আমি রাতে ঘুমাতাম, নিজের ভিডিওতে নিজেই স্বীকার করছে, তার মানে আগেও অসভ্য ছিল। যত বয়স বৃদ্ধি পাচ্ছে তত জাম কি বলে ওই যে কামদোষটা কমে যাচ্ছে, তো তত ভদ্র হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওই জন্যই বামন, বামনের তো কামদোষ কমছে না, বামন হচ্ছে কামদেব হয়ে গেছে, মানে চোখ মারছে। কামদেব বুঝতে পারছো তো কার কথা বলছি, ওরকম হয়ে গেছে বামন। মানে মানে এত হাসি পেয়েছে। হ্যাঁ, আবার ভিডিওটার ইয়েতে লিখেছে এক চিলতে হাসি। ও তারপরে বাঁধাকপি রাঁধতে রাঁধতে বলছে যে আমার এই সুখ, এই ইয়ে দেখে, খুশি দেখে, এই যে আমার ভালো থাকা, হুম, এইসব দেখে কিছু মানুষের রাতের ঘুম উড়ে গেছে। এ তো এক বছর ধরেই আমরা শুনে যাচ্ছি, আমাদের রাত্রিরে আর ঘুম হচ্ছে না। আবার কিছু কিছু মানুষের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে বাবা। হ্যাঁ, মানে এমন করছে যেন অস্কার বিজেতা এসেছে। হ্যাঁ, এত বছর ধরে হান দিয়ে একটা সিলভার বাটন হান্দাতে পারলি না। আজকাল মাল করে দিয়েও সিলভার বাটন পাওয়া যায়, সত্তর এক লাখ টাকা খরচা করলেই একটা সিলভার বাটন সবাই ওয়ালে ঝুলিয়ে রাখে। আমরা কবে দেখব? তোর এত ক্রিয়েটিভিটি আছে, গত বছর থেকে এই বছর পর্যন্ত পঁয়ত্রিশ হাজার করতে করতে হে হেগে ছড়াচ্ছে, পঁয়ত্রিশ হাজার আর হচ্ছে না, উনত্রিশ হাজার থেকে দু বছরের ধরে পঁয়ত্রিশ হাজার হচ্ছে না। আমার তো কিছুই নেই চ্যানেলে, নিজেই বলছে। হ্যাঁ, আমার কোনো পরিচিতিও নেই, কারোর সাথে সেট আপ গেট আপের গেমও নেই। আর আমার ঠিক আছে, আমার হলে হলো, না হলে না হলো, হ্যাঁ ছেড়ে দিয়েছি। কিন্তু এত বড় ভ্লগার, এত ভালোবাসার মানুষ, পঁয়ত্রিশ হাজার করছে না, হ্যাঁ কেন করছে না? এটাই তো একটা কথা। এক একটা চ্যানেল দেখবে মানে বডি শো করে চ্যানেলটাকে গ্রো করেছে, বাট সেই সব চ্যানেলে ভিউজ নেই। সেইটা হচ্ছে আমাদের খেয়া মাসি, তার চ্যানেলে সেইভাবে ভিউজ নেই। দেখবে দু লাখ মানে হয়ে গেছে কিনা জানি না, দু লাখের কাছাকাছি দেখলাম, হ্যাঁ সাবস্ক্রাইবার, অথচ ভিউজ দেখবে তিন হাজার দুই হাজার, বডি আর কতদিন দেখবে? তো যাই হোক, ওই টুকলির ওই যে একটা চামচি আসতো না, ওইটা তো ওই বডি দেখে দেখে চ্যানেল করছে।
মানে সাবস্ক্রাইবার গেইন করছে। ওই যতক্ষণ দেখাতে পারবে লাইভে ততক্ষণ দেখবে ব্যাস, তারপরে ভিডিও আর কেউ ঢুকে দেখবে না। ভিডিওর ওই তো সত্তর একশো, খুব বেশি হলে দেড়শো, খুব কয়েকটা, ওই পঁয়ত্রিশ থেকে সত্তরের মধ্যেই গল্প আছে, ঠিক আছে। তো যাই হোক, হচ্ছে মানে আমাদের মানে কি বলতো, আমাদের তো মানে এত সুখ এত ভালোবাসা, এরকম সুখ ভালোবাসা কিছু নেই তো। আমাদের বিপি হয়ে যাচ্ছে, কারো সুগার হয়ে যাচ্ছে, আজকাল সব প্রত্যেকটা মানুষের শরীরে রোগ আছে, কারো থাইরয়েড হয়ে যাচ্ছে, কারোর ঘুম হচ্ছে না, মানে প্রেশার বেড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, মানে এত সমস্যা হচ্ছে, এত সমস্যা হচ্ছে, মানে হিংসা আমরা জ্বলে যাচ্ছি। বাবু এরকম বাবু আমাদের জীবনে নেই কেন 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 কেন, মাথা ঠুকরে মরে যাচ্ছে, অল্পতে সন্তুষ্ট। টুকরি বলছে এই যে এই যে ভালো থাকা, এই যে খুশি থাকা, একটাই রাজ, সেটা হচ্ছে বাবু। এই যে চাকরি ছাড়ার গল্প, এইসব যে তোমাদের শোনালাম, হ্যাঁ আমি তো অ্যাকচুয়ালি চাকরি করতামই না, তো ছাড়ার তো কোনো প্রশ্নই আসছে না। হ্যাঁ মানে কোনো স্কুল টিচার ছিলাম না, ছাড়ার কোনো প্রশ্ন আসছে না। এই যে এই যে আমি এত বয়সে, এই বয়সে এসে আমাকে এখন খায়ার কাজ করতে হচ্ছে, এটা তো আর ওয়াইটি প্ল্যাটফর্মে স্বীকার করতে পারছি। এই যে আমার এই যে কাজের করতে হচ্ছে, এটা তো আমি নিজে জানি যে আমার ভেতর থেকে অন্তর থেকে অন্তরে অন্তঃস্থল থেকে কতটা কষ্ট হচ্ছে, এটা কি তোমাদের বোঝানো যাবে? তো সেই কারণে আমি বলছি আজকে এই বাবুকে খাওয়ানোর জন্যই আমরা বুঝতে পেরেছি তোমার সাকসেসটা, এই বাবুকে খাওয়ানোর জন্যই এত খাটতে হচ্ছে। এই বয়সে সত্তরে বুড়িকে ওই বয়সে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। বাবু বাবুর তো ও আবার বাবু আবার ঠুকলো, আমি তো আবার কিছুই কাজ করিনি। তো বলছে ছাড়ো তো, ছাড়ো তো, কে কি বলছে ওদের আমি মানুষের মধ্যেই গণ্য করি না, কি তাহলে আমি কীট পতঙ্গ? আমার নাম অবশ্য মৌমিতা, মৌমাছি, কীটই হচ্ছে তাই না টুকলি? হ্যাঁ মানে চোখ মারা দেখে টুকলি একদম উল মানে উলালা হয়ে গেছে মনটা। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.